কিরে, তোর হাঁক দে লেওড়া কতখানা লাগে?
আরে দাঁড়াও একটু, কে বলিতে ঢুকলাম।
বাড়া সেই থেকে 1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আর কতক্ষণ লাগবে?
না বেরোলে আমি কি করব?
লেওড়ার বাল হাত দিয়ে টেনে বার কর।
হ্যাঁ, তুমি এসে হাত দিয়ে বার করে দিয়ে যাও।
ভোদার বাল এই বাড়াচোদাকে দিয়ে কোনো কাজ হবে না দেখছি। যখনই এই চুদির বেটাকে কাজের কথা বলবো, খানকির ছেলে হাগার নাম করে বাথরুমে ঢুকে যায়।
কি হয়েছে কি বাড়া, এত চিল্লাচ্ছিল কেন?
বলি তোকে যে আজকে কাজে নিয়ে যাব বলেছিলাম, সেটা মনে আছে?
কাজে কই না তো।
ঢ্যামনা চোদা, খাবার কথা তো ভুলিস না। তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমাদের যেতে হবে।
ও বাবা, আপনারা কিছু খেয়ে গেলেন না?
হ্যাঁ, এমনিতেই দেরি হয়ে গেছে, আবার খাওয়া।
ভাইপোটাও তো কিছু সকাল থেকে খায়নি।
হ্যাঁ, লেওড়া মায়ের থেকে পিসির দরদ বেশি। দেখছে ছেলেটা একটা চাকরিতে যাচ্ছে, তা না শুধু খাই খাই শুরু করেছে। খেয়ে খেয়ে তো আমার পুরো গাঁটটা মেরে দিল, আর কত খাবে? লেওড়া কত দেরি হয়ে গেল, ওইদিকে আবার গুণধর বাবু চলে আসবে। নে নে চল, তাড়াতাড়ি পা চালিয়ে চল। দেখেছিস কত সুন্দর কাজ? হ্যাঁ, লেওড়ার কাজ। বাড়া এইদিকে আমার গাঁড় ফেটে যাচ্ছে, আর ওইদিকে উনি কত সুন্দর কাজ মারাচ্ছে। বাড়া কর্মচারী একই মুখের ভাষা। এলেদের মালিক কোথায়? লাগাতে গেছে, লাগানো হবে তারপর আসবে।
লাগাতে গেছে মানে? বাড়া তাড়াহুড়োর চোটে দুটো ভাত খেতে দিল না, আর এইদিকে মালিক লাগাতে গেছে।
আরে গুদুম বাবু যে, কি ব্যাপার? আরে গুণধর বাবু নমস্কার। আরে গুদুমদা, কি করছো এইসব? তোমার সাথে কি আমার এই সম্পর্ক নাকি? তা বলো, হঠাৎ করে এখানে কি মনে করে? এই যে এটা আমার বৌমার ভাইপো, আমার নাতি হয়। তোমার এখানে ওকে একটা কাজ দাও তো। বাহ, তুমি খুব ভালো দিনেই এসেছো, আমার এখানে একটা কাজের লোকেরই দরকার ছিল। তা তোমার নাম কি?
আমার নাম হ্যাবলাগুদা।
কি বললে? হ্যাবলা আবার গুদা?
তা আপনার নাম কি?
আমার নাম গুণধর।
কি গুদ্ধর?
এই কি বলছিস কি? এই গুণধর বাবু, কিছু মনে করবেন না। না না, আমি আবার কি মনে করব, বাচ্চা কাচ্চা মানুষ বলে ফেলেছে। আচ্ছা গুদুমদা, তুমি চলে যাও, আমি তোমার নাতিকে কাজ বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। শোন, এই দাদা মশাই যা বলবে তা ভালো করে শুনবি, ঠিক আছে? দাদা মশাইয়ের কাছ থেকে যেন না কোনো নালিশ শুনি, মন দিয়ে কাজ করবি। আমি গেলাম।
ওকে।
আহ, লেওড়ায় গাছের তলায় বসে গরমকালে কাঁচা আম দিয়ে বাংলা খাওয়ার মজাই আলাদা।
যা বলেছে পচাদা, বেশ ফুরফুর করে গায়ে হাওয়াটা লাগবে আর নেশাটাও বেশ ঘন হবে। পচা, একটা সেটা ভাঙা খবর আছে রে।
সেটা ভাঙা খবর মানে কি হয়েছে?
আরে আমাদের হ্যাবলা গুদা, ও তো লেওড়া চাকরি পেয়ে গেছে।
চাকরি পেয়ে গেছে মানে?
আমি কেবলই হ্যাবলার পিসি বাড়িতে গিয়েছিলাম, ওর দাদু বলল পাশের পাড়ার লেদেও একটা চাকরি পেয়েছে।
মার গেড়েছে, লেদে চাকরি পেয়ে গেছে মানে?
হ্যাঁ রে পচা, তাই তো শুনলাম।
চল তো বাড়া, গিয়ে দেখি কি বালের কাজ পেল।
হ্যাঁ পচাদা, চলো চলো।
এই
ওরে বাড়া রে, ওরে বাড়া, চোদন লেগে গেল রে।
লেওড়া, একটা কাজও ঠিক মতো করতে পারিস না নাকি? ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, না হলে এক্ষুনি চুদির ভাইটা চলে আসবে।
ওরে বাবা রে।
এই কি হয়েছে রে? ওই যে চলে এসেছে খানকির ছেলে। কই কিছু হয়নি তো? তাহলে আওয়াজটা কিসের ছিল? আওয়াজ? কিসের আওয়াজ? আমি তো কোনো আওয়াজ পাইনি। তুই পেয়েছিস নাকি হ্যাবলাগুদা?
কই বাড়া না তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোন আমি একটু আসছি, আমি যেন এসে দেখি সব কাজ হয়ে গেছে। সব কাজ হয়ে গেছে মানে? কত কাজ পড়ে আছে জানো? ওই অত কাজ একদিনে করা সম্ভব নাকি? অত কিছু জানি না, কাজ না শেষ হলে মাইনা দিব না বলে দিলাম। আমি যেন এসে দেখি সব কাজ শেষ হয়ে গেছে। হ্যাঁ সব কাজ করে রাখবি, মনে হচ্ছে ওর বাপ এসে যেন সব কাজ করে দিবে। বাঞ্চোদ। হ্যাবলা, এ হ্যাবলা,
হ্যাবলা, এ হ্যাবলা।
এই কি রে? দাদু শুনলাম নাকি হ্যাবলা চাকরি পেয়েছে। হ্যাঁ পেয়েছে, তো কি হয়েছে? কোথায় কাজ পেয়েছে দাদু? বড় কোম্পানিতে, 250 টাকা মাইনা। ও এত বড় একটা চাকরি পেল, কই আমাদেরকে কিছু বললো না তো? ও আর কি বলবে, তোদের মতো বাড়াচোদা ছেলেদের জন্যই তো আমার নাতিটা অধঃপতনে গেছে।
দেখো দাদু, মুখ সামলে কথা বলো, আমরা সবসময় হ্যাবলার ভালো চাই।
হ্যাঁ ভালো না বাল, খালি পোঁত মারার তাল। তোদের জন্যই তো ও আজ বাড়াচোদা হয়ে উঠেছে। তোদের মতো বোকাচোদাদের যেন হ্যাবলার আশেপাশে না দেখি, এই বলে দিলাম। দেখো দাদু, খিস্তি মারবে না কিন্তু। কেন রে, কি বাল ছিঁড়বি তুই? বেরো চুদির বেটাগুলো এখান থেকে।
চল পচা, এই চোদনা বুড়োর পরে সেটা ভাঙছি।
হ্যাঁ চল চল।
বাড়া গুদমারানি, বাড়া ধুর বাড়া, baler kaj করতে গেছি বাড়া, বাড়া শুধু কাজ আর কাজ, বালের লেদে ঢুকেছি আমি বাড়া। বালের এটা খোল ওটা তোল, আমি কি লেওড়া চাকর চোদা নাকি বাড়া? আমি বাড়া হ্যাবলা গুদা, হ্যাবলা গুদা নাম আমার। গুদমারানি গুদ ধর, তোর গুদ ভাঙবো দাঁড়া। বাড়া দাদু আমার জীবনটা শেষ করে দিলে বাড়া। হ্যাঁ গুদমারানি বাড়া।
কি রে, তোর এই আসার সময় হলো? আসলে বাবু আমার বউয়ের শরীরটা খুব খারাপ, তাই ঘরের কাজকর্ম সেরে আসতে একটু দেরি হয়ে গেল। তোর বউয়ের গুদমারি বোকাচোদা, আমার কত লোকসান হয়েছিস জানিস? সেগো মারানি মাসে মাসে টাকাটা কি তোর ঘরের কাজ করার জন্য পাস নাকি? আর হবে না বাবু, ল্যাওড়া তোর বউয়ের গাঁড় মারা হয়ে যাক, কিন্তু আমার যেন কোনো ক্ষতি না হয় বলে দিলাম। আর যদি কোনোদিনও হয়েছে তোর গাড়ে এক লাথি মেরে কাজ থেকে বার করে দেবো বলে দিলাম। চল যা কাজ কর, ল্যাওড়া বউ চোদাতে এসেছে এখানে।
এ কি বাড়া, হ্যাঁ তোমার বউকে নিয়ে এত কথা বললো আর তুমি কিছু বললে না?
ও তো একটা মহা খানকির ছেলে বাড়া, আমি আর কি বলবো? একটা সুযোগ পাই না, ওর গাঁড়ে ল্যাওড়া গরম রড ভরে দেবো।
বাড়া ওই কথাটা যদি আমাকে বলতো না, ওই খানকির ছেলের গাড়ে আমি এতটা হাত ঢুকিয়ে দিতাম।
আরে সাব্বাস, হেভি গেম তো।
আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, এটা হলো ফ্রি ফায়ার।
এই তোরা এখানে কাজ না করে মোবাইল ঘাঁটছিস? চুদির বেটাগুলো, তোরা তার মানে কাজ না করে এই করিস?
ইয়ে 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 মানে কাজ করতে গিয়ে হাতে একটু লেগে গিয়েছিল, তাই একটু বসেছিলাম।
হাতে লেগেছে তো কাজ বন্ধ করেছিস কেন? ছুটি হলে বাড়ি গিয়ে বসবি, এখানে কোনো বসা হবে না। বাড়া আমি একটু আসছি, এসে দেখি যেন সব কাজ হয়ে গেছে, না হলে কিন্তু সবগুলোর গাড়ে লাথি মেরে বের করবো।
খানকির ছেলেটা বাড়া রোজ রোজ কোথায় যায় গো?
সে তো বাড়া আমিও আজ পর্যন্ত বুঝতে পারলাম না।
চলো তো বাড়া আজকে গিয়ে দেখবো গুদমারানিটা কোথায় যায়।
যাওয়াটা কি ঠিক হবে যদি দেখে ফেলে?
দেখে ফেললে বাল ছেঁড়া গেছে। চলো তো চলো।
কি হলো বাড়া, এই মাগিটা আবার কে?
আমিও তো তাই ভাবছি, চল তো গিয়ে ব্যাপারটা দেখে আসি।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
উফ সোনা, আহা কি মজা, আহা।
খানকির ছেলে,
এ কি, তোরা তোরা এখানে কি করছিস? যা কাজ কর গিয়ে।
কাজ তোমার গাড়ি ঢুকিয়ে দিব চুদির ভাই। আমাদের গাড় ফাটিয়ে তুমি এখানে মেয়ে নিয়ে লটর পটর করছো।
এসব কি বলছিস বাচ্চা ছেলে, কিছু বুঝিস না। যা যা যা, লেদে যা। আমরা বাড়া বাইরে গিয়ে সবাইকে বলে দেবো তুমি বাড়া বুড়ো চোদা কচি মেয়ে নিয়ে পকপক করো।
বাইরে গিয়ে কি বলবো, যা হওয়ার এখানেই হবে। ওই বাঞ্চোত আমাদের অনেক খিস্তি মেরেছে, অনেক জ্বালিয়েছে, আজ মারা ওর গাড় এখানেই ফাটাবো।
কি বললি? তোদের এত বড় সাহস? তোদের দুটোকে গাড়ে লাথি মেরে কাজ থেকে বের করবো দেখ।
বাঞ্চোত মাগি বাজি করে আবার মুখের উপর কথা। মার চুদির ভাইকে।
এই তোরা ভুল করছিস কিন্তু।
ভুল করছি মাকা ভসড়া।